বাংলাদেশের সাধারণ পরিবারে জন্ম নেয়া মীর মিজানুর রহমান নিজের মেধা আর দক্ষতা দিয়ে আমেরিকায় একজন সফল আইনজীবী হিসেবে কাজ করছেন। সংগ্রাম মুখর জীবনে সব পেছনে ফেলে সাফল্য অর্জনের পাশাপাশি আমেরিকায় সততা আর নিষ্ঠার সঙ্গে দিয়ে যাচ্ছেন আইনি সেবা। নিজ গুণে কমিউনিটির বাসিন্দাদের কাছেও হয়ে উঠেছেন জনপ্রিয়। আজ চতুষ্কোণে জানব গুণী এই মানুষের কথা।
Mir M Mizanur রহমানের জন্ম বাংলাদেশের Narayanganj জেলায়। ৫ ভাই ৩ বোনের পরিবারে তিনি ছিলেন ছোটবেলা থেকেই মেধাবী। বড় কোনো স্বপ্ন ছিল না কৈশোরে, তবে মেধা দিয়েই জয় করতে চেয়েছিলেন সবকিছু। তৎকালীন মোমেনশাহী ক্যাডেট কলেজ থেকে এসএসসি এবং পরবর্তীতে এইচএসসি পরীক্ষায় পাশ করে বের হন ১৯৮২ সালে। ইতিহাস, অর্থনীতি ও গণিতে পেয়েছিলেন লেটার মার্কস। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগ থেকে পাশ করেন প্রথম শ্রেণীতে। আমেরিকায় স্থায়ী হওয়ার কোনো পরিকল্পনাই ছিল না মীর মিজানের। শুরুতে নিশীথ সূর্যের দেশ নরওয়ের অসলো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন। তবে অন্যান্য শিক্ষার্থীদের মধ্যে আমেরিকায় যাওয়ার আগ্রহ নতুন করে ভাবায় তাকে। এরপর ১৯৯১ সালে পা রাখেন স্বপ্নের দেশ আমেরিকায়। ক্যানসাস স্টেট ইউনিভার্সিটিতে masters of public administration degree অর্জনের জন্য যোগ দেন new york এ অবস্থিত জাতিসংঘের ট্রান্সন্যাশনাল কর্পোরেশন এবং ম্যানেজমেন্ট বিভাগে। তারপর টেক্সাসে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের উপর শুরু করেন পিএইচডি। পিএইচডি করাকালীন মীর মিজান বুঝে যান বাংলাদেশে ফিরে যাওয়ার স্বপ্ন হয়তো অধরাই থেকে যাবে। আমেরিকাতে যখন থাকতে চান তখন এমন কিছু করতে চান যা আমেরিকায় তাকে এগিয়ে নেবে বহুদূর। এরপর new york এ ফিরে এসে শুরু করেন আইন নিয়ে পড়াশোনা। সিটি ইউনিভার্সিটি অব new york এর স্কুল অফ ল বিভাগে ১৯৯৯ সালে জুরিস ডক্টর ডিগ্রি নিয়ে স্নাতক সম্পন্ন করেন। পরবর্তীতে নিউ জার্সিতে কিছুদিন প্র্যাকটিস করেন অ্যাটর্নি মীর মিজান। আমেরিকার ৪৮টি শহরে নিজে উপস্থিত হয়ে আইনি সেবা দিয়েছেন এই আইনজীবী। এখনও পর্যন্ত মুখোমুখি হয়েছেন ৬০ জনের বেশি বিচারকের। আইন স্কুলে ভর্তি হওয়ার আগে লিগ্যাল এইড সোসাইটির জন্য স্বেচ্ছাসেবক হয়েও কাজ করেছেন, যার জন্য ১৯৯৬ সালে new york এর চিফ জাস্টিস তাকে প্রো বোনো পুরস্কার দেন। বিভিন্ন পত্রপত্রিকায় আইন বিষয়ে লেখালেখির পাশাপাশি আমেরিকার বাংলাদেশি কমিউনিটির টেলিভিশন চ্যানেলগুলোতেও লাইভ অনুষ্ঠানে আইনি পরামর্শ দেন তিনি।
বর্তমানে নিউ জার্সিতে পরিবার নিয়ে বাস করছেন অ্যাটর্নি মীর মিজান। চার সন্তানের এই জনক প্রতিদিন নিউ জার্সি থেকে new york এর ম্যানহাটনে এসে অফিস করেন এবং আইনি পরামর্শ দেন। জীবনবোধ মীর মিজানের কাছে একেবারেই বাস্তবিক। আইনি দক্ষতা দিয়ে মানুষকে সহায়তা করছেন, আর এর বিনিময়ে যে অর্থ পান সেটি দিয়ে পরিবারের জীবিকা নির্বাহ করেন। এই বোধ থেকেই বোধহয় নিজের পুরো সময়টা সততা দিয়ে চেষ্টা করেন মানুষের পাশে থাকতে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।